কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব তেল, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব, 5টা শুকনা মরিচ দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব একটু লাল লাল করে। পেঁয়াজ রসুনটা একটু লাল করে ভেজে ধুয়ে রাখা পাট শাক দিয়ে দিব। কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেব। দিয়ে দিব সামান্য একটু লবণ, শাক অল্প তো সেজন্য। এই তো হয়ে গেছে, এর বেশি ভাজবো না। দিয়ে দিব পাট শাক, আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিব। প্রায় আমাদের শাক ভাজি হয়ে গেছে। পাট শাক ভাজি হয়ে গেছে আমাদের কমপ্লিট, আমাদের পাট শাক ভাজি।